আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সালমন ফিশ। আসলে সালমন ফিশ খুবই দামি একটা মাছ, যেটা আমার সামর্থ্যের বাইরে, তবুও আমি আজকে শখ করে কিনছি। আর এই সালমন ফিশটা আপনার নর্মাল সালমন ফিশের থেকেও যে ফিল্ড করা, যে স্লাইস করা যে মাছগুলো থাকে সেটার একটু দাম বেশি। তো আমি এখানে প্রায় আজকে সতেরো দারামের মাছ নিছি, এই অল্প একটু মাছ সতেরো দারাম নিছে। তো এটার জন্য আমি প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, তো এগুলো রসুন এগুলো আমি কেটে নিলাম। তারপর সালমন ফিশের যে রোলগুলো আমি কিনছি, এই রোলগুলো এইরকম পাতলা করে কেটে তারা রোল করে দিছে। তো আমি এগুলোরে কুচি কুচি করবো। আসলে তারা রোল করে প্যাকেট করে বিক্রি করে, আরবিরা এইভাবে রোল নিয়ে সোজা এগুলোকে সিদ্ধ করে খেয়ে ফেলে। তো আমি তো রোল খাবো না, আমি এগুলাকে কুচি কুচি করে নিচ্ছি, ছোট ছোট টুকরা করে নিচ্ছি রোলগুলোকে, করে এগুলোকে এক সাইডে রেখে দিলাম। তারপরে আমি প্রথমে তেল দিয়ে দিলাম। ও ভালো কথা, এই রেসিপিটাকে কিন্তু আমাকে আমার এক আরবি লোক কলিগ শিখাইছে, এক মহিলা শিখাইছে। তো আমি আসলে তার রেসিপির কিছুই ফলো করবো না। সে আমাকে বলছিল যে এখানে পেঁয়াজ কাঁচামরিচের সাথে আমি লেটুস দিছি, এগুলাকে হালকা করে ভেজে তারপরে শুধুমাত্র ব্ল্যাক পেপার ব্ল্যাক পেপার দিয়ে তারপর মাছটা দিতে। কিন্তু আমি বাঙালি বলে কথা, আমি কি মশলা ছাড়া কি খাওয়া যায়? তা আমি তার কথার একদম কোনো কর্ণপাত না করে আমি এগুলাকে একদম ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, লেটুস সব কিছু ভালো করে ভেজে ওইগুলোকে এক পাশে রেখে এবার যে মাছগুলো আছে সালমন ফিশের যে ফিল্ড যে মাছগুলো আছে ওইগুলো আমি এক পাশে ভাজতেছি। তো মোটামুটি ভাজা হওয়ার আগ পর্যন্ত আমি এগুলোকে একত্রিত করবো না। যখন মোটামুটি ভাজা হয়ে গেছে তখন আমি এগুলোকে একত্রিত করে নিলাম। তারপরে যখন ভাজা ঘনিয়ে আসছে তখন আমি এটার মধ্যে যে গুঁড়া মশলা আছে, গুঁড়া মশলা ল সরি গরম মশলা, হলুদ, মরিচ, জিরা যা আছে ওইগুলো আমি দিয়ে তারপর আবার মিক্স করতেছি। তো এটা দেখতে এমন লাগে। তো আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো আবার। তো এটা কিছুক্ষণ ঢাকার পরে এমন লুক আসছে। আরও কিছুক্ষণ পাকাবো এটা। আরও কিছুক্ষণ পাকানোর পর আমার যখন রেডি হয়ে আসছে অলমোস্ট, তখন এটার মধ্যে আমি ধনিয়া দিয়ে দিচ্ছি। ধনিয়া দিয়ে এটাকে ঢেকে আরও কিছুক্ষণ পাকাবো। আর চুলা কিন্তু এক একদম লো আঁচে থাকবে, ঠিক আছে? এটা লেগে যাচ্ছে অলরেডি। আর রিয়েকশন ভিডিওতে আমি এর আগে একবার দিছিলাম, ওটা অসাধারণ টেস্ট। আসলে এই সামর্থ্যের বাইরের দামি জিনিসগুলো খেতেও স্বাদ লাগে, হয়তো আমি গরিব বলেই আমার কাছে এমন লাগে। তো কাজ কিন্তু এখনও শেষ হয় নাই। যখন আমার এই মাছগুলো ফ্রাই শেষ তখন আমি পাউরুটির মাঝখানে এই দিয়ে একটা পাউরুটির উপর রেখে আরেকটা পাউরুটি দিয়ে এভাবে স্যান্ডউইচের মতো বানাবো। তো যখন আমি এরকম কয়েকটা স্যান্ডউইচ বানিয়ে নিব, তারপরে হচ্ছে আরেক খেলা। তো প্রথমে আমি এগুলোকে দিয়ে তারপর যে এই মেশিনটাকে কি বলে আমি জানি না, গ্রিল করার মেশিন, আমি এটা দিয়ে স্যান্ডউইচ বানাই নাস্তার জন্য সকালে। তো আমি এই পাউরুটিগুলো আমি গ্রিল মেশিনের মধ্যে দিয়ে তারপরে কিছুক্ষণের জন্য রেখে দিব। বাস আমাদের স্যান্ডউইচ, সালমন ফিশের যে স্যান্ডউইচ আছে ওটা হয়ে গেছে।
এটার সাথে আমাদের টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো অ্যাড করার কথা ছিল, মেয়োনিজ অ্যাড করার কথা ছিল, কিন্তু আমার রুমমেটেরা এগুলো পছন্দ করে না, তার জন্য শুধুই মাছ আর পাউরুটি দিয়ে বানানো হচ্ছে আমাদের স্যান্ডউইচগুলো। স্যান্ডউইচ বলে না, যেটাই বলেন, যেমনি মন চায় ওইভাবেই খাই আমরা, বাস। তো ফাইনালি এটা হচ্ছে সকালের নাস্তার জন্য রেখে দিলাম কিছু ফ্রুটস, আমাদের স্যান্ডউইচ, সাথে একটু।